আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ছোট একটি আমল যা নিয়মিত করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা, যে ব্যক্তি বলে, রাদিতু বিল্লাহি রব্বান, আমি আল্লাহকে রব হিসাবে, অবিল ইসলামি দীনান, এবং ইসলামকে দিন হিসাবে, ওয়াবি মুহাম্মাদিন রসুলান, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। আমি দোয়াটি আবার বলছি, রাদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন রসুলান অথবা অবি মুহাম্মাদিন নাবিয়ান, দুইটা যে কোনো একটা বলতে পারেন। এই দোয়াটি সকালে পড়বেন তিনবার, সন্ধ্যায় পড়বেন তিনবার। হাদিস আবু দাউদ 1529। এছাড়াও অন্য অন্য হাদিস গ্রন্থেও এটি আছে। অবশ্যই ভিডিওটি সওয়াবের নিয়তে শেয়ার করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলটি নেক নিয়তে করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।